সালামু আলাইকুম। আজকে পয়লা জুলাই। গত বছর এই জুলাই মাসে ইতিহাসের সবচেয়ে বর্বরোচিত হত্যাকাণ্ড হয়েছে। আসলে আমরা চাই না জুলাই মাসটা আর ফিরে আসুক। আমরা চাই ভালো থাকতে, আমাদের দেশটা ভালো থাকুক, আমাদের দেশের মানুষ ভালো থাকুক। আমাদের অনেক প্রিয় ভাই আহত হয়েছেন, নিহত হয়েছেন, প্রায় দুই হাজারের উপরে মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এই দেশের মানুষ গত সতেরো বছর অনেক অন্যায় অত্যাচারের শিকার হয়েছে। যারা এই ভবিষ্যতে ক্ষমতা আসবে তারা অবশ্যই জুলাই চেতনাকে বুকে ধারণ করি, জুলাইয়ের যে স্পিড আছে এই স্পিডটা ধারণ করি তারপর ক্ষমতায় বসবেন আশা করি। সাধারণ ছাত্র জনতা কখনো আর আগের মতো সে অন্যায় অত্যাচার মেনে নিবে না। স্বাধীনতার পর থেকে গত পঞ্চাশ বছরে জুলাই মাসের মতো বা আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত যে সময়টা, এরকম একটা খারাপ সময় আর আসে নাই। আশা করি সবাই এই জুলাই মাসকে বুকে ধারণ করি ভবিষ্যতে আপনাদের কথা চিন্তা করবেন। সকল রাজনৈতিক দল এবং যারাই আছেন সকলে অবশ্যই আপনারা অন্যায় অত্যাচার কারোর উপর করবেন না। একটা মানুষ যে কোনো দল করতে পারে, তার যদি কোনো অন্যায় না থাকে তাকে কখনো আপনারা মামলা হামলা ভোগাবেন না। ধন্যবাদ সকলকে। সালাম আলাইকুম।